সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভারতের মাথায় হাত, বিগ সুপার পাওয়ার বারোটি বোয়িং বিমান দিচ্ছে চীন। এশিয়ান হাবে পরিণত হবে বাংলাদেশ। বাংলাদেশের আকাশে উড়বে নতুন ইতিহাস। চীন এবার সরাসরি ঘোষণা দিল, বাংলাদেশকে দিচ্ছে বারোটি বোয়িং বিমান। এটি কোনো গুজব নয়, কোনো কল্পনাও নয়, বরং বাস্তবে এক চুক্তির ইঙ্গিত যা বদলে দিতে পারে বাংলাদেশের বিমান খাতের ভবিষ্যৎ। আর এই খবরেই যেন চরম অস্বস্তিতে পড়ছে ভারতের মোদী সরকার, যে এমন একটা পরিস্থিতির জন্য একদমই প্রস্তুত ছিল না তা বলার অপেক্ষা রাখে না। বিগত কয়েক বছরে বাংলাদেশ ও চীনের সম্পর্ক এক নতুন উচ্চ পর্যায়ে পৌঁছেছে। অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে প্রতিরক্ষা সহযোগিতা সবখানেই চীনের ব্যাপক অংশগ্রহণ লক্ষ্য করা গেছে। এবার সেই সম্পর্ক আরও গভীর হল বিমান খাতে বিশ্বের অন্যতম বিমান নির্মাতা বোয়িংয়ের কিছু অত্যাধুনিক মডেলের বিমান বাংলাদেশের হাতে আসছে, যা নিঃসন্দেহে এভিয়েশন খাতে এক যুগান্তকারী পরিবর্তন আনবে। তবে এখানেই শেষ নয়, এই বারোটি বোয়িং বিমান আসার অর্থ শুধু বাংলাদেশ এয়ারলাইন্সের শক্তিশালী হওয়া নয়, বরং আঞ্চলিক রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করা। কেননা এতদিন ধরে দক্ষিণ এশিয়া ভারতের প্রভাব ছিল, বিশেষ করে বিমান শিল্পে ভারত ও পশ্চিমা বিশ্বের একচেটিয়া আধিপত্য। কিন্তু এবার চীন সেই বাজারে প্রবেশ করেছে, তাও আবার বাংলাদেশকে সঙ্গে নিয়ে। স্বাভাবিকভাবেই এটা ভারতের জন্য বিশাল স্বাভাবিকভাবে এটা ভারতের জন্য বিশাল এক ধাক্কা। এখন প্রশ্ন হলো, হঠাৎ করেই কেন চীন বাংলাদেশকে বারোটি বোয়িং দেওয়ার মতো বিশাল সিদ্ধান্ত নিল? এর পিছনে একাধিক কারণ রয়েছে। প্রথমত, এশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে বিশ্ব বাজারে বিমান নির্মাণ খাতে বিশাল পরিবর্তন এসেছে। চীনের ওপর একের পর এক নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন ও পশ্চিমা দেশগুলো। ফলে বোয়িং কোম্পানির পুরনো কিছু বিমান বিক্রি করা নিয়ে জটিলতা তৈরি হয়, আর সেই সুযোগটাই কাজে লাগিয়েছে বাংলাদেশ। চীনের রাষ্ট্রদূত ওয়াং এন এক সংবাদ সম্মেলনে স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশের এভিয়েশন খাতে চীন আরো বেশি বিনিয়োগ করতে চায়। শুধু বিমান দিয়েই নয়, দেশে নতুন একটি মেইনটেন্যান্স ওভারহলিং সেন্টার গড়ে তুলতে চায় চীন। এর মানে দাঁড়ায় বাংলাদেশ বিমান মেরামত বা রক্ষণাবেক্ষণের জন্য বিদেশ নির্ভরতা কমে আসবে। এতদিন ধরে বাংলাদেশ বিমানকে ইঞ্জিন ও অন্যান্য প্রযুক্তিগত সহায়তার জন্য পশ্চিমা দেশগুলোর দিকে তাকাতে হতো, কিন্তু এবার সেই পরিস্থিতি বদলে যাচ্ছে। এ ঘোষণার পরপরই ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম তোলপাড় শুরু হয়েছে। অনেক বিশ্লেষক বলেছেন, এটি শুধু একটি বিমান ক্রয়ের ঘটনা নয়, বরং এটি বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান বদলের ইঙ্গিত। চীনের সঙ্গে এত ঘনিষ্ঠ সম্পর্ক ভারতকে বড় চাপে ফেলেছে।
বিশেষ করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এ চুক্তি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বলে জানা গেছে, কারণ ভারতের স্বার্থের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশে যদি চীনের দিকে বেশি ঝুঁকে পড়ে, তবে তা দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। এদিকে চীন শুধু বিমান দিয়েই থেমে নয়, বরং তারা বাংলাদেশের চিকিৎসা খাতেও বড় ধরনের বিনিয়োগের ঘোষণা দিয়েছেন। ঢাকায় অত্যাধুনিক এক হাসপাতাল নির্মাণ করতে চায় চীন, যেখানে চিকিৎসা সেবা হবে আন্তর্জাতিক মানের। শুধু তাই নয়, বাংলাদেশের রোগীরা যাতে সহজেই চীনে গিয়ে চিকিৎসা নিতে পারে সেজন্য একদিনের মধ্যে ভিসা প্রসেসিং শেষ করারও প্রস্তুতি নিয়েছেন চীন। এখানে কিন্তু শেষ নয়, সামরিক সহযোগিতার ক্ষেত্রে চীন তার অবস্থান পরিষ্কার করেছে। ঢাকায় নিযুক্ত চীনার রাষ্ট্রদূত সরাসরি বলেছেন, বাংলাদেশে চাইলে তারা আরও বেশি উন্নতমানের সামরিক সরঞ্জাম সরবরাহ প্রস্তুত। শুধু প্রতিরক্ষা নয়, অর্থনৈতিক খাতেও চীনের এই অংশগ্রহণ আগামী কয়েক বছরে বাংলাদেশকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। ভারত ও পশ্চিমা বিশ্ব এ নিয়ে কতটা চিন্তিত তা স্পষ্ট বোঝা যাচ্ছে। ভারতের কূটনীতিকদের দাবি, চীনের এই উদ্যোগে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ব্যবস্থার জন্য হুমকি সৃষ্টি করতে পারে। কিন্তু বাস্তবতা হলো, বাংলাদেশ সবসময় তার স্বার্থকে অগ্রাধিকার দিয়েই সিদ্ধান্ত নেয় এবং এবার আরও তার ব্যতিক্রম হচ্ছে না। চীনের এই বিশাল ঘোষণার পর আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। বাংলাদেশের এভিয়েশন খাতে এই বিশাল বিনিয়োগ শুধু বিমান বহর বৃদ্ধি করার বিষয় নয়, এটি একটি কৌশলগত পদক্ষেপ যা দক্ষিণ এশিয়ার আকাশপথে বাংলাদেশের অবস্থানকে আরও শক্তিশালী করবে। বিশ্বের এভিয়েশন বিশ্লেষকরা বলেছেন, এই বারোটি বোয়িং বিমান হাতে পেলে বাংলাদেশ তার অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইট নেটওয়ার্ক আরও প্রসারিত করতে পারবে। বিশেষ করে ইউরোপ, মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে সরাসরি কানেক্টিভিটি বাড়বে, যা দেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত বাংলাদেশ বিমানবহরের প্রধান বাধা ছিল আধুনিক ও পর্যাপ্ত সংখ্যক উড়োজাহাজের অভাব, কিন্তু চীনের এই সহযোগিতা সেই ঘাটতি পূরণ করতে যাচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এসব বোয়িং বিমান শুধু যাত্রী পরিবহনের জন্য নয়, পণ্য সরবরাহ ক্ষেত্রেও বাংলাদেশকে বড় ধাক্কা দিতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন, বৈশ্বিক কার্গো পরিবহনের ক্ষেত্রে বাংলাদেশে যদি নতুন করে বিনিয়োগ করে, তবে দেশের রপ্তানি খাতে আরও বেগবান হবে। তৈরি পোশাক, কৃষিপণ্য, ওষুধসহ নানা রপ্তানি পণ্য দ্রুত গতিতে গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হবে বাংলাদেশ। ফলে সহযোগিতামূলক বাজারে বাংলাদেশের অবস্থান আরও শক্তিশালী হবে। এদিকে চীনের এই সিদ্ধান্ত নিয়ে আমেরিকাও নড়ে চড়ে বসেছে। ওয়াশিংটনের একাধিক থিঙ্ক ট্যাঙ্ক এখন গবেষণা করছে, বাংলাদেশে কেন চীনের সঙ্গে এত দ্রুত অভিবাসন খাতে চুক্তি করল। তাদের দৃষ্টিভঙ্গি স্পষ্ট, এটি শুধু একটি বাণিজ্যিক চুক্তি নয়, বরং এর মাধ্যমে চীন দক্ষিণ এশিয়া আরও গভীরভাবে প্রবেশ করছে, যা আমেরিকার ভূরাজনৈতিক পরিকল্পনার জন্য বড় চ্যালেঞ্জ। bangladesh এর দিক থেকে চিন্তা করলে এটি নিঃসন্দেহে এক দুর্দান্ত সুযোগ, কেননা এতদিন ধরে উন্নত প্রযুক্তির বিমান ক্রয় করা একটি ব্যয়বহুল সিদ্ধান্ত ছিল। চীনের সঙ্গে বিশেষ গত সম্পর্কের কারণে bangladesh তুলনামূলক সহজ শর্তে এই বোয়িং বিমানগুলো পাচ্ছে। আর এটি এমন একটি সময়ে ঘটেছে যখন দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলো বিমান শিল্পে বড় ধরনের বিনিয়োগের কথা ভাবছে, কিন্তু নানা কারণে সেটি বাস্তবায়ন করতে পারছে না। এদিকে চীনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই বোয়িং বিমানগুলো আসার পর bangladesh ও চীনের মধ্যে নতুন নতুন এভিয়েশন প্রজেক্ট শুরু হতে পারে। বিশেষ করে bangladesh এ একটি নতুন কার্গো এয়ারলাইন্স এর পরিকল্পনা রয়েছে, যা শুধু মালামাল পরিবহনের জন্য বিশেষভাবে তৈরি হবে। এটা বাস্তবায়ন হলে bangladesh শুধু যাত্রী পরিবহন নয়, মালামাল পরিবহনের নতুন এক যুগে প্রবেশ করবে। এতে ভারতের উদ্বেগ আরও বাড়ছে, কারণ এতদিন ধরে আঞ্চলিক বিমান চলাচল ভারতই ছিল মূল কেন্দ্রবিন্দু। bangladesh, নেপাল, ভুটান ও মালদ্বীপের মতো দেশগুলো অনেকাংশে ভারতের বিমানবন্দরের উপর নির্ভরশীল ছিল, কিন্তু bangladesh যদি নিজস্ব শক্তিশালী বিমানবহর তৈরি করতে পারে, তবে আঞ্চলিক বিমান পরিষেবায় ভারতের একাধিপত্য কমে যাবে। এছাড়া চীনের এই বিনিয়োগের ফলে bangladesh এভিয়েশন ইঞ্জিনিয়ারিং ও প্রযুক্তিতে অনেক দূর এগিয়ে যেতে পারে। চীনের একাধিক কোম্পানি আগ্রহ প্রকাশ করেছে bangladesh এ একটি এভিয়েশন ট্রেনিং ইনস্টিটিউট গড়ে তুলতে, ফলে ভবিষ্যতে bangladesh এর নিজস্ব পাইলট, ইঞ্জিনিয়ার ও টেকনিশিয়ান তৈরি হবে, যারা বিমান খাতের উন্নয়নে সরাসরি ভূমিকা রাখবে। এখন প্রশ্ন হলো, এই বারোটি বোয়িং বিমান পাওয়ার পর bangladesh এর পরবর্তী পদক্ষেপ কি হবে? সূত্র বলছে, bangladesh এরপর আরো কিছু বড় বিনিয়োগ পরিকল্পনা করছে, যার মধ্যে রয়েছে নতুন এয়ারলাইন্স প্রতিষ্ঠা, পুরনো বিমান প্রতিস্থাপন এবং আন্তর্জাতিক নতুন রুট চালু করা। এয়ারলাইন্স খাতে bangladesh যদি আরো আধুনিক হয়, তবে খুব দ্রুতই দেশটি দক্ষিণ এশিয়ার একটি এভিয়েশন হাবে পরিণত হতে পারে। এতে কিছু বিবেচনায় এনে বলা যায়, চীনের এই ঘোষণা শুধুমাত্র একটি বিমান ক্রয়ের ব্যাপারে নয়, বরং এটি bangladesh এর এভিয়েশন খাতের নতুন যুগের সূচনা। ভারত ও পশ্চিমা বিশ্ব যদি bangladesh কে এখাতে চাপে রাখার চেষ্টা করে, তাহলে চীনের সমর্থনে bangladesh আরও আত্মনির্ভরশীল হয়ে উঠতে পারে। ফলে সামনের দিনগুলোতে bangladesh এর বিমান শিল্প কিভাবে এগিয়ে যায় তা সবার নজর কাড়বে। bangladesh কি পারবে সুবর্ণ সুযোগ কাজে লাগিয়ে দক্ষিণ এশিয়ার বিমান শিল্পে নিজের আধিপত্য বিস্তার করতে, সেটা সময়ই বলে দেবে। কিন্তু একটি বিষয় নিশ্চিত, এই বারোটি বোয়িং বিমান পাওয়ার মাধ্যমে bangladesh নতুন এক উচ্চতায় পৌঁছে গেছে। সুপ্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।